আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কথা বলবো শিকটা উত্তরপাড়ার রবিউল ইসলাম তোতা ভাইয়ের সাথে, আব্দুল্লাহ ট্রেডিং এর কর্ণধার, শিকটা উত্তরপাড়া, পনেরো কালাই, জয়পুরহাট। আপনারা এখানে সব ধরনের পণ্য পেয়ে থাকবেন। এখন আপনার ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা তোতা ভাই, আপনার শপে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার প্রশ্নটা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের শপে এক কালার গস কাপড় পাবেন, বুঝছেন, সেটা কাঁথা সেলাই হবে, পাশাপাশি গস আইটেমের যে কাপড়গুলো, আপনার ডিজিটাল প্রিন্ট আছে, তারপর হচ্ছে কালামকারী আছে, অর্গেন্টি গ্লিটার আছে, মাল্টিবাটিক আছে, ক্রুসিড কাজের ভিতরে আপনি পাঞ্জাবির কাপড় পাবেন এখানে। পাশাপাশি পর্সিয়ান প্রিন্ট পাবেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্স কাজের আমার কাছে গস কাপড় আছে, ডিজিটাল প্লেন আছে, ডিজিটাল আরি কালেকশন আছে, স্টেপ বডির ভিতর শঙ্কর প্রিন্টের এখানে কাপড় আছে, গুজরাটি কালেকশন আছে, জরি কটন কালেকশন আছে, মোমবাটিক আছে, বক্স আরি আছে, গুজরাটি বাটিক আছে। এর পাশাপাশি আপনারা পাচ্ছেন পাঁচ হাত নামাজি ওড়না পাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, সিকোয়েন্সের ভিতরে, বাটিকের ভিতরে। পাশাপাশি আমাদের উন্নত মানের মশারি কালেকশন আছে, ম্যাজিক মশারি কালেকশন আছে। এর পাশাপাশি হাতের চুড়ি সহ কসমেটিক আইটেম, কসমেটিক আইটেমের যাবতীয় আইটেম আমার এখানে আপনারা পাবেন। এর পাশাপাশি যারা স্টুডেন্ট পড়াশোনা করে বা যারা যারা প্রতিষ্ঠানের টিচার আছেন, শিক্ষক আছেন, বিভিন্ন স্কুল আছে, মাদ্রাসা আছে, কলেজ আছে, আমি এখান থেকে স্টেশনারি সামগ্রী যেমন আপনার কলম, তারপরে হচ্ছে লেডিস এবং বয়েজ উভয় পাওয়া যাবে এখানে। এর পাশাপাশি পাচ্ছেন পেন কাপড়ের ভিতরে উন্নত মানের থ্রি পিস, যেমন হচ্ছে জয়পুরি পেন পাবেন। এরপরে পাচ্ছেন কি বাটিক পাবেন, ভিআইপি বাটিক আছে, জমজম আছে, আরি কাজের ভিতরে আছে, আবার হচ্ছে সিকোয়েন্স কাজের ভিতরে আছে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে ব্লকের মধ্যে পাবেন, প্যাটেলের ভিতরে পাবেন, প্যাটেল সিকোয়েন্স পাবেন। এর পাশাপাশি যে ভিআইপি বাটিক আছে। আচ্ছা, এরপর আমরা অন্য টপিক যাই, সেটা হচ্ছে ছেলেদের আইটেম, প্যান্ট, ফর্মাল প্যান্ট, এর পাশাপাশি ডোপসোডা শার্ট, উন্নত মানের শার্টের কিছু আইটেমের গস কাপড়, প্যান্টের পিস, ফর্মাল প্যান্ট, এগুলো আপনি আমার এখানে পাবেন। এর পাশাপাশি পাচ্ছেন রেডিমেড হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছেন আমার কিছু আইটেম পাবেন, সেটা হচ্ছে এই যে এগুলো হচ্ছে আমাদের হচ্ছে গেঞ্জি কালেকশন, স্পোর্টের ভিতরে গেঞ্জি কালেকশন। এর পাশাপাশি পাচ্ছেন হচ্ছে যে টু পিস গুলো, আমাদের টু পিস, আমাদের এই যে আমাদের শুধু টু পিস আছে, ওয়ান পিস টু পিস এগুলো পাবেন। এর পাশাপাশি পাচ্ছেন ওই যে ছোট বাচ্চাদের লেগেজ যে কাপড়গুলো, মোটামুটি একদম একদম জন্মের পর থেকে যে কাপড়গুলো লাগে এই কাপড়গুলো পাবেন। আর এই তো আলহামদুলিল্লাহ ভাই, আর কোনো প্রশ্ন ভাই?
অবশ্যই একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আজকের ভিডিওতে আপনার যে দর্শক আছে বা ফলোয়ার্স আছে, তাদেরকে উদ্দেশ্য করে কি কি কালেকশন আপনার আজকের ভিডিওতে দেখাবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি প্রশ্নটা করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে আমরা দেখাবো পাকিজা কোম্পানির, অরিজিনাল পাকিজা কোম্পানির রয়্যাল এবং ম্যাকের ভিতরে ডিজিটাল প্রিন্টের আমাদের কিছু গস কাপড় কালেকশন আছে, গস কাপড় আছে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে এসি কটনের মধ্যে আছে, অর্গেন্ডি আছে। হ্যাঁ, বিসমিল্লাহ বলে তাহলে এটাই শুরু করি।
জি করেন।
এগুলো হয় পাকিজা কোম্পানির, অরিজিনাল পাকিজা কোম্পানির ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট এগুলো বলে। এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে আমার। এই যে এই কালারটা আছে, অসংখ্য কালার আছে। এই যে এই কালারটা হবে। আর এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এই যে এটা হচ্ছে আরি কাজের ভিতরে, এটা আরি কাজের ভিতরে, এটা দিয়ে আপনি অনেক সময় এই যে অনেকে থ্রি পিসের যে কাপড়টা, অথবা অনেকে আপনার যে কামিজ বানায় বা থ্রি পিস বানায়, এটাতে বানানো যাবে। এর পাশাপাশি এই যে আমাদের এই কালারটা আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই কালারটা আছে। এর পাশাপাশি আপনি এইটা পাচ্ছেন, এই যে এই কালারটা, এই যে এটা পাকিজা প্রিন্টের ভিতরে, এই যে দেখেন ভাই, হ্যাঁ পাকিজা একদম কোম্পানির সিল সব আপনি পাবেন, অরিজিনাল পাকিজা কোম্পানি। এটা হচ্ছে আড়াই হাত পানা, আড়াই হাত পানা। এটা আরি কাজের ভিতরে, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ। তো দেখেন প্রত্যেকটা ইয়াতে আরি কাজ করা আছে, একদম জীবন্ত ফুলের ভিতর, মানে একদম স্পষ্ট, মানে আপনার পেন গুলো এত স্পষ্ট যে আপনি দেখলে আপনার ভালো লাগছে। এটা দুই হাত ভরের পাকিজা, এটাও দুই হাত ভর। অনেকে পছন্দ করে ছোট ছোট, মানে ছোট প্রিন্টের ভিতরে, ছোট ছোট ফুলের ভিতরে এটা কাজ করা হয়। আসলে আমাদের শপে অসংখ্য কালেকশন আছে। আসলে প্রতিনিয়ত আমি প্রতি 15 দিন পরপর ঢাকায় যাই, সেখান থেকে বিভিন্ন কোম্পানির, পাকিজা কোম্পানি মাল কালেকশন করি। তো এতগুলো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের ভিডিওটা অনেক দীর্ঘায়িত হচ্ছে, যার কারণে হ্যাঁ যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশনটা হচ্ছে আব্দুল্লাহ ট্রেডিং, শিকটা উত্তরপাড়া। শিকটা উত্তরপাড়া। যদি আপনি শিকটা প্রাইমারি স্কুল হয়ে আসেন, তাহলে রাস্তার মাঝখানটা মিল দেখতে পাবেন, একটা রাইস মিল দেখবেন। রাইস মিল পার হয়ে আসে হাতের বাম দিকে যে রোডটা, এটাই আমার বাড়ি, বুঝছেন? আর যদি আপনি শিকটা মাদ্রাসা হয়ে আসেন, তাহলে গ্রামের মাদ্রাসা জিজ্ঞাসা করবেন যে আব্দুল্লাহ ট্রেডিং বা শিকটা কাপড় পাওয়া যায় কোন বাসায়। আমরা এখানে খুচরা এবং পাইকারি উভয় বিক্রি করি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাই আজকে ভিডিওতে আপনাদের সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।